সুবিধা পাবো নাকি? যেমন এই জমিটায় সরিষা করা যাবে, অন্যান্য ফসল। বিনা ধান ছাব্বিশ, এটা নূতন একটা ধান আমাদের আমন মৌসুমে আবাদ হয়। এটার মাধ্যমে চাষি যদি চাষ করে তো অন্যান্য যে কোনো ধানের চেয়ে এইটা থেকে প্রোটিন বেশি পাবে এবং রোগের আক্রমণটা একটু কম। যেমন বিএলবি প্রতিরোধী জিন আছে এটার ভিতরে, এবং অল্প দিনেই কিন্তু ফসল পেকে যায়। এখনও মাঠে অনেকই আছে যে এখন পর্যন্ত পাকার পর্যায়ে আসেনি, তবে সে জায়গায় কয়েকটা আগাম জাত আমাদের আরও আছে, কিন্তু তার ভিতরে এটা তো একটা। আর এই জায়গায় ধানটা চালটা চেকন, এই চেকন চাল সারা বাংলাদেশেই সমাদৃত এবং দামও বেশি। চাষি চাষ করে এটা অর্থনৈতিকভাবে লাভবান হবে। এই জন্য আমরা চাষিদেরকে বিনা ধান ছাব্বিশ চাষ করার জন্য আমরা উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছি এবং বীজের জন্য এই বীজটা উনি রেখে দেবে। আগামী বছর আমরা আরও এই বিনা কর্তৃপক্ষকে এই করে অনুরোধ করব যাতে এই বীজটা আরও অ্যাভেলেবেল করা যায় এবং এই বিনা ধান ছাব্বিশে মাঠ ভরে ওঠে। ধন্যবাদ।
গ্রাম হচ্ছে উলালবাটনা। এই ধানটা দিয়েছে আমার বিনা অফিস থেকে। বিনা অফিস থেকে দেওয়ার পরে আমি রোপণ করার পরে একটু পানিতে একটু দিয়েছে, যার জন্য ধানের হাইটটা একটু ছোটো হয়েছে, মানে পানি উঠছে নামছে এই জন্য। কিন্তু যদি পানি উঠা নামাটা একটু কম হইতো বা ওই আর কিছুদিন আগে পাইতাম তাহলে হাটটি আরও বড় হয়ে যেত, ধান আরও ভালো হইতো। এই প্রথম আমাকে এই জাতটা এসে ছাব্বিশ, এটার জীবনকাল হয়েছে একশো চল্লিশ দিন। ধানটা খুব ভালো হয়।
আমি এই প্রথম বিনার অফিস থেকে এক বিঘা জায়গার প্রদর্শনী পাইছি, পাইয়া এই ধানটা রোপণ করছি। মাশাল্লাহ, ধানটার অন্য অন্য যে জাত তার থেকে দেখতেছি যে এই ধানটা ভালো এবং ধানের ফলন বেশি, জীবনকাল কম। আমরা দেখা যায় এইটা চাষ করি আগাম যে সবজি কর্ম বা সরিষা বুনলাম ওইটাও রোপণ করতে পারবো। এবং এবার যখন করছি আগামীতে আমাদের এই মাঠ এই ধানের এইতে ছড়াইয়ে যাইবে। আশা করি সবাই, সব কৃষকই এই ধানটা দেখিয়া উদ্বুদ্ধ হয়েছে, সবাই চাষ করবে।
আমার নাম মোহাম্মদ সেলিম হাওলাদার, চরবাজিয়া ইউনিয়ন, উলালবাটনা গ্রাম। এই বিনা ধানটা ছাব্বিশ ধান সময়কাল কম লাগে এবং আগাম আর একটা আমরা ফসল করতে পারি এই বিনা ধানটা লাগাইলে। এই ধানটার ফলন দেখে আমি পাই নাই অবশ্য, কিন্তু আগামীতে নিশ্চয়ই আমি এই এই ধানটা নিয়ে চাষ করব। আর ফলনটা এত চমৎকার ফলন হয়েছে যা বলার মতো না। এত সুন্দর ধান এবং ধানটাও চেকন, আর ভাতও বালাম চাউলের মতো, খুব সুন্দর চাউল হবে আশা করা যায়। এই বলে।
বিনা ধান ছাব্বিশ এবছর বরিশাল জেলাতে দশ একর জমিতে চাষ হয়েছে। কিছু আমার দশটি উপজেলার কিছু হচ্ছে তাদের প্রদর্শনী কার্যক্রম ছিল, কিছু হচ্ছে বীজ সহায়তা কার্যক্রম ছিল। এবছরই প্রথম আমন মৌসুমে বিনা ধান ছাব্বিশের মাঠ পর্যায়ে আমাদের এই ওনাদের এই বীজটা আমরা পেয়েছি, কৃষক পর্যায়ে তারা আবাদ করতে পেরেছে। তো আমি যতগুলো মাঠ দেখেছি, এ পর্যন্ত তিনটি মাঠ আমি দেখেছি, তার মধ্যে রিসার্চের একটি মাঠ দেখেছি আর উপজেলা থেকে দুটি মাঠ আমি দেখেছি। তাতে অবশ্যই গবেষণার মাঠের সাথে আমাদের মাঠের মাঠের যে ফিল্ডের যে মাঠের ইসের আবাদের যে চিত্র, গাছের যে গ্রোথ এবং টিলারিং, তারপরে ধানের সংখ্যা, এটার অবশ্যই একটি পার্থক্য আছে। তো এখানে এর অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের মাঠ পর্যায়ে যে জোয়ার ভাটার একটা প্রভাব, এই স্ট্রেসটা আসলে আমাদের এই ধরনের জাতগুলি তুলনামূলকভাবে কম নিতে পারে, যেহেতু আমাদের জেলার জমিগুলি তুলনামূলকভাবে নিচু অন্য জেলার তুলনায়। তারপরেও আমরা অবজারভেশনে রাখছি, একটা জিনিস ভালো লেগেছে, এটার লজিংটা একটু কম, মানে হেলে পড়া স্ট্রং, গাছ শক্ত হলে হেলে পড়াটা একটু কম, এটা আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে একটা ভালো ক্যারেক্টার। আর যদি আমরা একটু অপটিমামভাবে সময়ের ভিতরে এটা লাগাতে পারি, আর জমি যদি একটু আরেকটু মিডিয়াম হয়, মানে উচ্চতার হয়, তাহলে হবে যে আমাদের চারার হাইট আর একটু ভালো হবে এবং ফলন আর একটু ভালো হবে, এটা আমার পর্যবেক্ষণ।
বিনাধান ছাব্বিশের বরিশাল অঞ্চলের ছয়টি বিভাগে আমরা প্রত্যেকটা জেলাতেই দুটি দুটি করে প্রদর্শনী স্থাপন করেছি এবং এছাড়া আমাদের উপজেলার মাধ্যমে নিজস্ব উপকেন্দ্রের মাধ্যমে কৃষকের কাছে আমরা বীজ দিয়েছি করার জন্য। এতে প্রায় বরিশাল অঞ্চলে আমরা বিশ হেক্টর জমিতে বিশ একর জমিতে এই বিনাধান ছাব্বিশের বীজ বিতরণ করেছি। আর বীজ উৎপাদন করার জন্য স্পেসিফিকভাবে কিছু কৃষকের কাছে আমরা বীজ দিয়েছিলাম এবং তাদের কাছ থেকে আমরা এবার পাঁচ টন বীজ এই বিনাধান ছাব্বিশের বীজ কিনে নিব, যে বীজটা আমরা এবছর নিয়ে বিভিন্ন জেলাতে আমি ভ্রমণ করেছি, প্রত্যেকটা জেলাতেই কৃষকের খুব ভালো সাড়া পেয়েছি, কারণ এটির জীবনকাল কম, সাথে হচ্ছে হেলে পড়ে না ধানটা, বাতাসে ঝড় বাতাসেও হেলে পড়ে না, ডিএলভি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, এই জন্য আসলে কৃষকের পারফরমেন্স খুবই ভালো পেয়েছে।
ও বাইশ জন দায়িত্ব করে, বাইশ জনের ফলন লেখা এককালের খারাপ করে বাইশ জন বাইশ জন এবার সরাই আল্লাহ পাইয়া বাইশ জন দেখলাম কোন জায়গা উপজেলা তোমার উপজেলা তেরো জন আমার নারায়ণগঞ্জ
আগামী বছর আমি আশাবাদী যে আমি এই পাঁচ টন বীজ কিনে নিয়ে পরবর্তী বছরে এই বরিশাল অঞ্চলে সমস্ত কৃষকের কাছে পৌঁছে দিতে পারবো।
আপনার আলাদা পাইয়া এক সপ্তাহ বাইশ জনের
অবশ্যই আমরা আসলে সরকারি রেটে কৃষকের কাছ থেকে বীজটা কিনে নিব, যেখানে আপনার হচ্ছে বাজার মূল্য হয়তো তিরিশ টাকা বা বিশ টাকা, সেখানে আমরা কিন্তু বীজ কিনে নিব বাহান্ন টাকা রেটে কেজি, যেহেতু কৃষকরা ভালো মূল্যে বীজ হিসেবে আমাদের কাছে পেয়ে যাবে।
এটা কি করেন জানেন?